একটি পুরনো বাড়ি, হারিয়ে যাওয়া মানুষের মৃত্যুর আগে শেষ চিৎকার। হাওয়া বইছে, দরজার কটকটে আওয়াজ আর চারদিকে কুকুরের ডাক।
আমাদের গ্রামে এক শতাব্দীর পুরনো বাড়ি আছে। সবাই একে বলে মৃত্যুর সিঁড়ি। এখানে যদি কেউ ঢুকে আর ফিরে আসে না।
দাদুর এই কথাগুলি সুমন আর রিজু শুনেছে।
শুনেছিস দাদু কি বলেছে? এই বাড়িতে যাওয়াটা শুভ হবে না, মৃত্যুর কোলে যাওয়া হবে।
সব কিছু গুজব, আমি তোদেরকে প্রমাণ দেখাবো।
সুমন আর রিজু দাদুর গ্রামে গিয়ে রাতের আধারে সেই বাড়িটার দিকে রওনা দেয়। সুমনের কৌতূহল হলো সবাইকে প্রমাণ দেখাবে এটা শুধু গুজব কথা। যাওয়ার পর দেওয়ালের ছবিগুলো অদ্ভুত ধরনের, যেন তাদের দিকে তাকিয়ে আছে ভয়ঙ্কর রূপে। কিছুক্ষণ পর তারা সিঁড়ির দিকে যাচ্ছে উপরে যাওয়ার জন্য। তখনই হঠাৎ করে একটি আওয়াজ আসে তার কানে।
রিজু, তুই শব্দটা শুনেছিস তো?
হ্যাঁ শুনেছি, কিন্তু আমরা তো থেমে আছি, চল।
সিঁড়ি দিয়ে প্রবেশ করার পর তারা উপরের তালাতে যায়। সেই উপরের একটি রুমে গিয়ে তাদের নজরটা পড়ে একটি জানালার দ্বারা একটি ছায়ার উপর।
এদিকে আস।
এই আওয়াজটা শুনে যেন আমাদের সুমন পুরো হিপনোটাইপসের মতন হয়ে গেল। যখন ভূত তাকে বলল আগে যাওয়ার জন্য, সে আপোষে চলে যাচ্ছে সেই ছায়াটার পাশে।
সুমন যাস না, চলে আয়।
রিজুর কথাতে তো সুমন দাঁড়িয়ে গেল। তখন ভূত ভয়ঙ্কর গলাতে হাসতে থাকে।
তোরা অনেক বড় ভুল করে ফেলেছিস। তোদেরকে আজকে মেরে তোদের রক্ত পান করব।
তুই একা খেলে হবে, আমিও খেতে পারি। একদিন ধরে কচি মানুষের রক্ত খাইনি, আজকে আমার মনটা পড়বে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আমাকে মারবি না, প্লিজ আমাকে মারবি না। আ।
নিজেকে কখনো বাহাদুর মনে করবে না, না হলে ওদের মতনই হবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন।